আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হল
মুসলিম উম্মার ঐক্য ও ভ্রাতৃত্ব। ইসলাম এমন একটি ধর্ম যা মানুষের মাঝে বিভেদ নয়, বরং ঐক্য, ভালোবাসা ও ভ্রাতৃত্ব প্রতিষ্ঠা করে। মুসলিম উম্মাকে আল্লাহ এক দেহের মতো বানিয়েছেন, যেখানে এক অঙ্গ কষ্ট পেলে অন্য অঙ্গ ব্যথা অনুভব করে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনরা পারস্পরিক ভালোবাসা, দয়া ও সহানুভূতিতে এমন যেমন একটি শরীর। শরীরের একটি অঙ্গ কষ্ট পেলে পুরো শরীরই জেগে ওঠে জ্বরে ও ব্যথায়। সাহি মুসলিম। এক, মুসলিম উম্মার ভ্রাতৃত্বের ভিত্তি। তাওহিদ, আল্লাহর একত্বে বিশ্বাস উম্মাকে এক সুতোয় গেঁথে রাখে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ মুসলমানদের জন্য আদর্শ হল নবীজির জীবন। কোরআন ও সুন্না মুসলিমদের ঐক্যের মূল উৎস। আল্লাহ বলেন, তোমরা সবাই আল্লাহর রশিকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরো এবং বিভক্ত হয়েও না। সূরা আলে ইমরান তিনশো তিন। দুই, ইসলামে ভ্রাতৃত্বের শিক্ষা। এক মুসলিম আরেক মুসলিমের ভাই। মুসলমান মুসলমানের রক্ত, সম্পদ ও ইজ্জতকে সম্মান করবে। কৃপণতা, হিংসা, বিদ্বেষ ও গীবত থেকে বিরত থাকবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক মুসলিম আরেক মুসলিমের ভাই, সে তার প্রতি জুলুম করবে না, তাকে ধোকা দেবে না আর তাকে হেয় করবে না। সাহি মুসলিম। তিন, ঐক্যের শক্তি। ইতিহাস সাক্ষ্য দেয়, যখন মুসলিমরা ঐক্যবদ্ধ হয়েছে তখন তারা বিশ্বকে নেতৃত্ব দিয়েছে। জ্ঞান, সভ্যতা, রাজনীতি সব ক্ষেত্রেই মুসলিমরা সোনালি যুগ কাটিয়েছে ঐক্যের কারণে। বিভক্ত হলে দুর্বলতা এসেছে, শত্রুরা আক্রমণ করেছে। আল্লাহ বলেন, তোমরা বিভক্ত হয়েও না, নইলে তোমরা দুর্বল হয়ে যাবে এবং তোমাদের শক্তি চলে যাবে। সূরা আনফাল আট ছেচল্লিশ। চার, আজকের দিনে মুসলিম উম্মার চ্যালেঞ্জ। মতভেদ ও বিভাজন, মাঝহাব, মত, রাজনীতি নিয়ে বিভক্তি, দুনিয়াবাদ, আখেরাত ভুলে দুনিয়ার লোভে মগ্ন হওয়া, বহিরাগত ষড়যন্ত্র, শত্রুরা সবসময় মুসলমানদের ঐক্য ভাঙতে চায়। পাঁচ, ঐক্য প্রতিষ্ঠার উপায়। কোরআন সুন্নাহকে মানা, বিভেদের বদলে আল্লাহর নির্দেশে চলা, সহনশীলতা ও ক্ষমাশীলতা, মতভেদ থাকলেও ভাই ভাই হিসেবে থাকা, ভালোবাসা ও সহানুভূতি, দুর্বল মুসলিমদের পাশে দাঁড়ানো, সামষ্টিক দায়িত্ববোধ, মুসলিম সমাজের উন্নতির জন্য কাজ করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ প্রকৃত মমিন হবে না যতক্ষণ না সে তার ভাইয়ের জন্য সেই জিনিসই ভালোবাসে যা সে নিজের জন্য ভালোবাসে। সাহি বুখারী, মুসলিম।
উপসংহার: মুসলিম উম্মার শক্তি হল ঐক্য। ভ্রাতৃত্ব ছাড়া মুসলিম জাতি দুর্বল হয়ে যায়। তাই আল্লাহর রশি আঁকড়ে ধরে, হিংসা বিদ্বেষ ভুলে, ভালোবাসা ও সহযোগিতার মাধ্যমে উম্মাকে পুনরায় ঐক্যবদ্ধ করা জরুরি। আল্লাহ আমাদেরকে মুসলিম ভাইদের ভালোবাসতে এবং ঐক্যবদ্ধভাবে তার দিন প্রতিষ্ঠা করতে তাওফিক দিন। আমিন।
জান্নাত ও জাহান্নামের বর্ণনা, পরকালের শিক্ষা। ভূমিকা। প্রত্যেক মানুষের জীবনের শেষ গন্তব্য হল আখিরাত। দুনিয়া হল ক্ষণস্থায়ী পরীক্ষা, আর এর সফলতা নির্ভর করছে কে আল্লাহর হুকুম মেনে চলল আর কে অবাধ্য হল তার ওপর। সফলরা পাবে জান্নাত, আর যারা আল্লাহর বিরুদ্ধাচারণ করবে তারা যাবে জাহান্নামে। এক। জান্নাতের বর্ণনা। জান্নাত এমন এক স্থান যা মানুষের কল্পনাতেও আসে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বলেন, আমি আমার সৎ বান্দাদের জন্য এমন কিছু প্রস্তুত করেছি যা কোনো চোখ কখনো দেখেনি, কোনো কান কখনো শোনেনি এবং কোনো মানুষের মনে কখনো আসেনি। সহিহ বুখারী, মুসলিম। জান্নাতের কিছু বৈশিষ্ট্য। সেখানে থাকবে চিরন্তন শান্তি, কোনো দুঃখ নেই। দুধ, মধু, পানি ও খাঁটি মদের নহর প্রবাহিত হবে। জান্নাতবাসীরা সোনার প্রাসাদে থাকবে। তারা সেখানে যুবক অবস্থায় থাকবে, বার্ধক্য আসবে না। সবচেয়ে বড় নিয়ামত হবে আল্লাহর দিদার বা দর্শন করা। দুই। জাহান্নামের বর্ণনা। জাহান্নাম হল শাস্তির স্থান, যেখানে আল্লাহর অবাধ্য ও কাফেররা শাস্তি পাবে। কুরআনে আল্লাহ বলেন, তাদের জন্য রয়েছে আগুনের পোশাক, তাদের মাথার ওপর ঢালা হবে ফুটন্ত পানি, এতে গলিয়ে দেওয়া হবে তাদের অন্তর ও চামড়া। সূরা হজ বাইশ থেকে কুড়ি। জাহান্নামের কিছু শাস্তি: আগুনের শিখা ও ফুটন্ত পানি, শিকল, দেড়ি ও আগুনের পোশাক, তিক্ত ফল ও দুর্গন্ধময় খাবার, অন্ধকার, হতাশা ও চিরন্তন যন্ত্রণা। তিন। জান্নাতের জন্য কি করতে হবে? তাওহিদে দৃঢ় থাকা, শুধু আল্লাহর ইবাদত করা, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, রোজা, জাকাত ও হজ সঠিকভাবে পালন করা, অভিভাবক ও মানুষের হক আদায় করা, গুনাহ থেকে বাঁচা, মিথ্যা, সুদ, জুলুম, ব্যভিচার থেকে দূরে থাকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার ওপর ঈমান আনল এবং নামাজ কায়েম করল, রোজা রাখল, সে জান্নাতে প্রবেশ করবে। সহিহ বুখারী। চার। জাহান্নাম থেকে বাঁচার উপায়। আল্লাহর ভয়ে গুনাহ থেকে বেঁচে থাকা, নিয়মিত তাওবা ও ইস্তেগফার করা, ভালো কাজ করা, দান সদকা করা, অন্যায় করলে সাথে সাথে ক্ষমা চাওয়া। আল্লাহ বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের ওপর জুলুম করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না, নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ ক্ষমা করে দেন। সূরা জুমার উনচল্লিশ তিপ্পান্ন।
পাঁচ, আখিরাতের শিক্ষা। দুনিয়া ক্ষণস্থায়ী, তাই এখানে স্থায়ী সুখ নেই। আমাদের প্রতিটি কাজ লিখে রাখা হচ্ছে। কেয়ামতের দিন আল্লাহর সামনে দাঁড়াতে হবে। জান্নাত বা জাহান্নামের সিদ্ধান্ত হবে আমাদের আমলের ওপর। উপসংহার: আখিরাতের জীবনই হল আসল জীবন। তাই দুনিয়ার লোভে বিভ্রান্ত না হয়ে আমাদের উচিত আল্লাহর সন্তুষ্টির জন্য ইবাদত করা, গুনাহ থেকে বাঁচা এবং জান্নাতের জন্য চেষ্টা করা। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতুল ফিরদাউস দান করুন এবং জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। আমিন।